Hello everyone, welcome to Sagorika's vlog gallery. তো আজকে তোমাদের সাথে নতুন একটা ব্লগ নিয়ে এসে পড়েছি অনেক দিন পর। তো সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো আমি মেহেন্দি লাগিয়ে নিয়েছি, আর রাত দশটা বেজে গেছে, ঠান্ডাতে একদম মেহেন্দি লাগাচ্ছি। আর এদিকে Rishar, Rishar পাপা ঘুমিয়ে পড়েছে, আমাদেরও ব্যাগ গোছানো হয়ে গেছে অলমোস্ট। আর আমার মেহেন্দিও কমপ্লিট হয়ে গেছে পুরোটা দেখো। তো ভাত টাত খেয়ে এসে পড়েছি, আর এদিকে মেহেন্দি কমপ্লিট করে নিয়েছি দেখো। আর এখন যে বসে থাকতে হবে, কারণ কি অনেকটা ঠান্ডা, আর মেহেন্দিটা যদি এখন আমি ঘুমিয়ে পড়ি তো আমার মেহেন্দি নষ্ট হয়ে যাবে। অনেকদিন পরে লাগালাম মেহেন্দিটা, কেমন হয়েছে কমেন্টে কিন্তু জানাবে। আর Rishar পাপার নাম তো লিখতে লাগবেই আমার মেহেন্দির মধ্যে, নাহলে ইনকমপ্লিট লাগে আমার মেহেন্দিটা। এরপর নেক্সট ডে মর্নিং তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। এ দেখো আমি রেডি হয়ে পড়েছি, আমাদের গাড়িও এসে পড়েছে। আর দেখো আমাদের গাড়ি এসে পড়েছে। আর এদিকে রিশাকে আমি খাইয়ে টাইয়ে ফটাফট রেডি হয়ে এসে সবাই এসে পড়েছে। আমরা চলে যাচ্ছি আজকে ডিব্রুগড়, আমার ননদের বিয়ে। তো লাস্ট ভিডিওতে দেখেছিলে তোমরা আইবুড়ো ভাত যাকে খাওয়াইছি, তারই আজকে বিয়ে, রিঙ্কির বিয়ে আজকে। তো আমরা সবাই যাচ্ছি, মানে যেতাম আরও দুদিন আগে, কারণ যেতে পারিনি কিছু অসুবিধার জন্য। তো অনেকটা ঠান্ডা পড়ে গেছে, ওয়েদারটা অনেক ঠান্ডা, আর বাচ্চাদেরকে নিয়ে যাচ্ছি তাই মানে অনেকটা ভয়ও লাগছে। আর ওদের জন্যই আমাদের মানে বিয়ে, বিয়ের দিনে যাওয়া হচ্ছে, নাহলে দুদিন আগে যেতাম, কারণ দুজনেই ছোটো ছোটো, তাই আর ওয়েদারটা অনেকটা মানে ঠান্ডা, তাই যাইনি। আর Rishar পাপাও যেতে পারেনি আনফর্চুনেটলি, কারণ ওর মিটিং ছিল, হঠাৎ করে এসে পড়ে, ছুটি নিয়েছিল বাট যেতে পারেনি। তা ওরও মনটা খারাপ ছিল, কিন্তু কিছু করার নেই, কাজও ইম্পর্ট্যান্ট, তাই কাজের জন্য যেতে পারেনি। এরপর যেতে যেতে রাস্তা দিয়ে অনেকটা বিয়ের মানে জল ভরতে যাচ্ছে সেগুলো দেখেছি। আর টোয়েন্টি ফোর জানুয়ারিতে অনেক ভিড় ছিল, একদম লক্ষ্মী পূজার মতন মানে। এরপর দেখো আমরা বাইপাস হয়ে যাচ্ছি ডিব্রুগড়, মাকুম থেকে বাইপাস নিয়েছি মানে। আর এতটা সুন্দর রাস্তা দেখে তো অনেকটা ভালো লাগছে। আর আমি একদম সত্যি করে বলছি, আমি একদম বিয়ের পরে এই প্রথম ডিব্রুগড় যাচ্ছি। মাঝখানে একবার গিয়েছিলাম, বাট তখন রাত্রেবেলা গিয়েছিলাম, তো দিনের বেলা যাইনি। তো আজকে মানে যাচ্ছি, এতটা ভালো লাগছে দেখে ভিউটা। এরপর আমরা এসে পড়লাম ডিব্রুগড় মাসির বাড়িতে। তো দেখো মাসিও রেডি হয়ে গেছে, মানে জল ভরে এসে পড়েছে। আর এদিকে রিঙ্কিকেও ফটোশ্যুট করা হয়েছে, হালদির জন্য ফটোশ্যুট করবে। আর এদিকে মা বড় মামি আর দিদার সাথেও দেখা হয়ে গেল। তারপর আমরা আমাদের অনেক খিদা পেয়েছিলো, তাই আমরা কথা সথা বলে ফটাফট গিয়ে খেতে বসে পড়েছি। আর এদিকে উপরে গিয়ে দেখি অনেকগুলো খরগোশ, সেই খরগোশগুলো নিয়ে ব্যস্ত ছিল একদম, তাই ওকে আর ডিস্টার্ব দিইনি, আমি ভাত খেতে বসে পড়েছি। আর আমরা আজকে লাঞ্চে কী কী খেয়েছি দেখে নাও, ডাল ভাত, লাউ তরকারি, আর এদিকে মানে লাউ তরকারি মাছের মাথা দিয়ে লাউ তরকারি করেছিল, আর মাছ সেখানটা লাঞ্চ টাঞ্চ করে আমরা চলে এসে পড়ছি বড় মাসিদের বাড়িতে। তো বড় মাসির ছোটো মাসির বাড়ি মানে ডিব্রুগড়েই আছে। তো বড় মাসির বাড়িতে আমি প্রথমবার গেছি আর ছোটো মাসির বাড়িতে আমি প্রথমবারই গেছি মানে। তো বড় মাসিদের বাড়িতে গিয়ে একটু রেস্ট টেস্ট করে ওখান থেকে আমরা ফ্রেশ হয়ে সুন্দর করে রেডি হয়ে আমরা বিয়ে বাড়িতে মানে ভবনে চলে যাব। তো বড় মাসিদের বাড়িতে আসার পরে বাবা আর দিদার বার্থডে একই দিনে পড়েছে জানতে পেরে আমরা একটু বার্থডে সেলিব্রেশন করে নিয়েছি। তো কেকটা বাবাই এনেছে, মানে শাশুড়ি মাকে গিফট করেছে, কিন্তু বাবারও বার্থডেটা এখানে সেলিব্রেশন করা নিয়েছি, কারণ কি দুজনের বার্থডে একসাথে, তো দুটো কেক আনার কোনো দরকার নেই, দুজনে একটাই কেক কেটেছে। আর তার উপরে আমাদেরকে মানে মিষ্টি খাইয়েছে, রসগোল্লা, জিলাপি আর পকোড়া, চিংড়ি মাছের পকোড়া। সেগুলো খেয়ে আমরা আবার ফ্রেশ ট্রেশ হয়ে সুন্দর করে রেডি হতে চলে গেলাম। তো রেডি হয়ে গেছি দেখো অলমোস্ট আমি। তো কেমন লাগছে আমাকে একটু জানাবে। আমি পুরো মানে পুরো ভিডিওর ফ্রন্টটা দেখাতে পারছি না, কারণ আমি ভালোভাবে ভিডিও করতেই পারিনি। সে অনেক কান্নাকাটি করছিলো, হয়তো ওর পাপা যায়নি, ওর পাপার কথা মনে পড়ছিলো হয়তো। আর তার উপরে ও এখানে এসে মানে নতুন নতুন মানুষ দেখেছে, তো অ্যাডজাস্ট হতে একটু সময় লাগে ওর। তাই সুন্দর করে আমরা ওকে রেডি টেডি করে নিয়ে এসে পড়েছি। কান্নাকাটি যখন শেষ হয়েছে এরপর আমরা এসে পড়েছি গাড়িতে করে। দেখো ভবনে এসে পড়েছি। তো দেখো ফ্রন্টটা কত সুন্দর করে ফুল দিয়ে সাজিয়েছে। আর এরপর দেখো ওদের দুটো ফটো লাগিয়ে welcome করার জন্য পোস্টার লাগিয়ে দিয়েছে। এরপর চলো যেতে যেতে তোমাদেরকে বাকি মানে ডেকোরেশনগুলো দেখাই। আর তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইবটা কিন্তু করে দেবে। আর এরপর দেখো গণেশ মূর্তিটা কতটা সুন্দর, মানে একদম মানে একদম তো ভালো লাগছে। মানে প্রথমে দর্শন করেছি সবে মানে গণেশ বাবাকে। তো এরপর আর কিছু বলবো না, তোমরা বাকি ভিডিওটা দেখতে থাকো। আর যা যা হবে তোমাদের সাথে পুরোটাই শেয়ার করছি। তো চলো দেখতে থাকো।
এরপর এসে দেখি এখানে Rishar অনেকটা ফুর্তি পাচ্ছে আর অনেকটা ভালো লাগছে, কারণ কি এখানে গান বাজনা হচ্ছে। আর ওর হাসি দেখো, হাসিটা দেখে এত ভালো লাগছে, মানে কি বলবো। দুই বোন একদম একসাথে অনেক আনন্দ করছে, ভালো লাগছে দেখে। তো এরপর দেখো ভিতরে ডেকোরেশনটা অনেকটা সুন্দর সাজিয়েছে। তো এরপর ওকেও মানে রিঙ্কিকে আমরা ফটো ক্লিক করার জন্য ওয়েট করছি, কারণ এতটা মানুষ এসে পড়েছে। এদিকে দেখো সুইটি রুমি সবে ব্যস্ত ফটো ক্লিক করাতে। তো আমরা যতটুকু পেরেছি ওর ফটো ক্লিক করার জন্য বসেছে। ও দেখো এখন পোস্ট দিচ্ছে ক্যামেরাম্যানকে। এরপর আমরা চলে গেছি ফুচকা খেতে, ফুচকার স্টল দিয়েছিল, ফুচকা খেতে চলে গেছি। দেখো ফুচকা, আর এদিকে দিয়েছে পকোড়া, চিকেন পকোড়া, আর এটা সুইট কর্নের কিছু একটা স্যুপ বানিয়েছে, এটা অনেক টেস্টি ছিল। দেখো পকোড়াগুলো, এদিকে সুইট কর্নের স্যুপ, দেখো সবাই খাচ্ছে এক এক করে। এদিকে সুইটি, মা, এদিকে রুমি, আমরা সবাই এক এক করে পকোড়া খেয়ে নিচ্ছি। হ্যাঁ দেখো রাসু আমার সাথে দাঁড়িয়ে আছে, আর আমার জন তো দাদুভাইয়ের সাথে খেলছে ফোনে দিয়ে দিয়ে। তারপর আমরা ফুচকা খেতে চলে গেলাম। দেখো রুমিকে দেখো কি সুন্দর করে ফুচকা খাচ্ছে। তো এরপর আমরা সবাই ফুচকা খেলাম এক এক করে। ফুচকা খেতে তো সবারই ভালো লাগে, আর ফুচকা মানে কি মানে মেয়েদের ফেভারিট, তাই ফুচকা খাওয়ার জন্য সবাই মানে ওই ফুচকার স্টলটাতে সবচেয়ে বেশি মানুষ ছিল। ফুচকা খেতে সব মেয়েরাই ভালোবাসে, ছেলেদের থেকে মেয়েরাই বেশি ভালোবাসে। এরপর আমি বাবার মার কয়েকটা ফটো ক্লিক করে দিয়েছি। তারপর দেখো কুঞ্জটার ভিডিও তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। দেখো কুঞ্জটা অনেক সুন্দর করে সাজানো হয়েছে। এরপর বরযাত্রী তো এসে পড়েছে, তো আমরা তো বরযাত্রী যখন এসেছে আর দেখতে পারিনি, তাই আমরা এখন বরকে দেখতে এসেছি। দেখো সবাই বরকে দেখতে এসেছে। তো আমাদের এই যে জামাইবাবু, ছোট্ট জামাইবাবু বসে আছে, লজ্জা পাচ্ছে। তো আমরা আমরা অনেকক্ষণ ফটো ক্লিক করে এরপর আমি চলে গেছি খেতে, কারণ কি Rishar-কে একজন রাখতে হবে, তো তাই মা বলছে তুমি খেয়ে আসো তারপরে আমি খাবো। তো এক একজন করে খেয়েছি। তো আমি ফার্স্টে খেয়েছি, বাকিরা সবাই পরে খেয়েছে, কারণ বাচ্চাকেও ধরতে হবে। আর দুজন যদি বসে পড়ি তো Rishar অনেক দিকদারি করে। তাই তো কী কী মেনু ছিল দেখাচ্ছি, দেখতে থাকো তোমরা কী কী আইটেম ছিল সেখানে। সবগুলোর নাম আমি হয়তো বলতে পারবো না, তাই ভিডিও দেখে তোমরা বুঝে যাও কী কী খাওয়া মানে খাওয়ানো হয়েছে। তো আমি প্লেটের মধ্যে যখন নিয়েছি সেটা ভিডিও করতে পারিনি, কারণ আমি ফটোফট খেয়ে চলে গেছি, মা ওরা আসবে এইভাবে। তো দেখে নাও আমি আমাদের এখানে ডিনারে কী কী ছিল।
এরপর ডিনার কমপ্লিট করে রিশাকে নিয়ে এসে পড়েছে, ও ঘুমাবে, তাই ওকে ঘুমানোর জন্য আমি প্রিপারেশন করছি। তো কিন্তু আমার মেয়ে না ঘুমিয়ে সেখানে পুরো খেলা করছে, কারণ ও একদম সুন্দর জায়গা পেয়ে গেছে। আর সবাইকে দেখেছে, তাই একদম পুরো ফুর্তিতে একদম নাচানাচি করছে। দেখো কি না একদম ফুর্তি, ওর মানে পিপির বিয়ে কিছু তো বুঝতে পারছে না, তাই ফুর্তি পুরো করছে। এরপর দেখো জামাই আর বউকে নিয়ে যাচ্ছে শুভ দৃষ্টি করার জন্য। তো দেখো Rishar পুরো ফুর্তিতে একদম নাচানাচি করছে। এদিকে ওর দিদিভাই, আর এদিকে ও, আর এদিকে ওর ঠাম্মিকে নিয়ে পুরো নাচানাচি করছে। এরপর সাত পাক ঘুরে যে একটা নিয়ম আছে সেই নিয়মগুলো করছে, শুভ দৃষ্টি করবে, অনেক অনেক নিয়ম থাকে বাইরে, সেই নিয়মগুলো করছে। এই নিয়মগুলো দেখতে দেখতে নিজের বিয়ের কথা মনে পড়ে গেছে যে দু বছর আগে আমরাও এভাবেই সুন্দর করে মানে নিয়মগুলো করেছিলাম। তো যখনই বিয়ের কিছু একটা মানে ওকেশন হয় বা বিয়ের নিয়মগুলো হয়, নিজের বিয়ের কথা মনে পড়ে যায়। তো এইভাবেই আমাদের মানে ননদের বিয়ে কাটলো। তারপরে তো আছেই, মাঝখানে ফটোশ্যুট হয়েছে, খাওয়া হয়েছে, সব করা হয়ে গেছে। তো এ দেখো শুভ দৃষ্টি, দেখো মালা বদল দেখতে পাবে, সব কিছু দেখতে পাবে। তো ওরা দুজনে লজ্জা পাচ্ছিল। দেখো এই জায়গাটা সবারই একটু লজ্জা লাগে এতগুলো মানুষের সামনে, বউকে দেখবো, বউ বরকে দেখবো, এটা কিন্তু অনেক সুন্দর এই মুহূর্তগুলো। দুজনে অনেক মিষ্টি, কিন্তু দুজনেই ভালো লাগছে একদম জড়িয়ে, একদম অনেক সুন্দর। তো আর কিছু বলবো না, তোমরা বাকি ভিডিওটি দেখতে থাকো। এরপর কিছু কিছু নিয়ম দিয়েছে যেগুলো আমি ভালোভাবে জানি না, সবাই আলাদা আলাদা ডিস্ট্রিক্টের নিয়ম হয়। তো দেখো ডিম দিয়েছে, তো মেয়ের জামাইবাবু মানে বা না দাদা, ভালো করে বলতে পারবো না, দাদা না জামাইবাবু ডিম দিয়েছে, একটা ডান সাইডে মানে ফেলবে আর একটা বাম সাইডে ফেলবে। তো এটা জিজু হয়, দাদারা এসব নিয়ম করে না, জিজুরাই করে, মানে বর বড় জামাই হিসাবে। তো একটা রাইট সাইডে ফেলেছে, একটা লেফট সাইডে ফেলেছে ডিম। তো এটা নিয়মটা আমি নতুন দেখেছি, ভালো লাগলো দেখে। এরপর ওদের কী কী নিয়ম ছিল সেই নিয়মের মাঝখানে দেখো মালা বদল, মালা বদলের সময় অনেক মজা হয়েছে যে মেয়ের দাদা জিজু অনেকজন ছিল, দেখো কি সুন্দর কোলে উঠিয়ে মানে পুরো মালা বদলটা করছে। তো এই মুহূর্তটা অনেক সুন্দর থাকে, কিন্তু যাই বলো আমাদের সময় এরকমই হয়েছিল। আমি এভাবে কোলে আমাকে উঠিয়ে দিয়েছিল আমার দাদারা। তা আমিও Rishar পাপাকে এভাবে মানে মালা পরিয়েছিলাম। তো মনে পড়ে যাচ্ছে না তো সুন্দর মুহূর্তগুলো। এরপর ওদের কিছু কিছু নিয়ম ছিল, সেগুলো আমি একটু একটু ক্যাপচার করতে পেরেছি, বেশি করতে পারিনি। তো ওদের নিয়মে আছে আবার মুকুট দুজনের মানে ফেলে দেবে না, মানে সরে সরিয়ে দেবে, ফেলে দেবে না, এটা সরিয়ে দেয়। তো তারপরে কী করে আমি জানি না, মুকুটগুলো দিয়ে ভালো করে আমি একটু পরে দেখেছি ওদের মাথাতে মুকুট ছিল না, তাই ভালোভাবে বলতে পারবো না। তো এরপর দেখো কুঞ্জ এখানে এসে পড়েছে, বিয়েতে বসে পড়েছে মানে সবাই। এদিকে ওরা বিয়েতে বসে পড়েছে। আর বিয়েটা অনেকটা লেট ছিল, তাই মানে পুরো রাত্র জাগতে হবে, তাই আমরা তো আর পারবো না, আমাদের দোনোটা বেবি ছোটো, এই ভেবে আমরা চলে এসে পড়েছি বড় মাসিদের বাড়িতে। আর ওখানে বড়রা ছিল অনেকজন, তো আমরা সবাই চলে এসে পড়েছি। আর এদিকে বিয়ে বাড়ি পুরো ফাঁকা হয়ে গেছে দেখতে পাচ্ছ। আমাদের বেবি দোনোটা ছোট, তাই আমরা তাড়াতাড়ি বাড়ি এসে পড়েছি, ওদেরও ঘুম পেয়ে গেছিলো। তো এখানে ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে। চলো বাই বাই, টাটা।